নমস্কার বন্ধুরা, moumita's kitchen and vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা খুবই সাধারণ রান্না, কিন্তু খেতে হয় দুর্দান্ত স্বাদের। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। সেদ্ধ আলু দিয়ে নিরামিষ সয়াবিনের তরকারি। তো এখানে আমি একটা বাটির মধ্যে হাফ বাটি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, দিয়ে এক বাটি সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর আমি সয়াবিনটা 2 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। আবার বেশি ফুটিয়ে ফেলবে না, তাহলে অতিরিক্ত নরম হয়ে যাবে, তখনও ভালো লাগবে না। এবার আমি সয়াবিনটা ঠান্ডা হয়ে গেলে সয়াবিন থেকে চেপে চেপে জলটা বের করে নিচ্ছি। এই রেসিপিটা আমার একটা অনুরোধের রেসিপি। মধ্যমগ্রাম থেকে প্রিয়াঙ্কা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই রেসিপিটি আমাকে শেয়ার করতে বলার জন্য। তো এখানে আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। সেটাকে আমি ভালোভাবে সব সয়াবিনের সাথে মিশিয়ে নিচ্ছি। একটা কড়াই গরম করে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো। সয়াবিনে কিন্তু বেশি পরিমাণে তেল দিতে যাবে না, কারণ সয়াবিনে যতটাই তেল দেবে ততটাই তেল কিন্তু শোষণ করে নেবে। ওই জন্য যতটা সম্ভব কম তেল দিয়ে সয়াবিনগুলো ভাজার চেষ্টা করবে। সয়াবিনটা আমি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আবার বেশি ভাজবে না, বেশি ভাজলে কিন্তু সয়াবিন একদম শক্ত হয়ে যাবে। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 1 ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, কালারের জন্য। দিয়ে জল দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু লঙ্কার পরিমাণটা অবশ্যই বাড়িয়ে তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। সেই কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি একটু গোটা ধনেকে আমি ভেঙে দিয়েছি, আর একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি, দুটো এলাচ আর কিছুটা তেজপাতা দিয়ে এবার মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।
আর একটু দিয়ে দিচ্ছি হিং। হিংটা অপশনাল, হিঙের গন্ধ যদি তোমরা পছন্দ না করো ওটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম সেই আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে আদা কাঁচা লঙ্কা সমস্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। আর এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটো বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু টমেটোটা অবশ্যই বেটে ইউজ করতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য চিনি। চিনিটা কিন্তু মিষ্টি হবে না, যেহেতু টমেটো দেওয়া আছে, স্বাদটাকে ব্যালেন্স করবে।
দিয়ে সব মশলাটা ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে আমি একটা বড় সাইজের আলু দিয়েছি। তোমরা আলু সয়াবিনের পরিমাণটা নিজেদের পরিমাণ মতো নেবে। দিয়ে আমি হাত দিয়েই একটু ভেঙে দিচ্ছি যাতে গোটা গোটা থাকে। এবার সেই মশলার সাথে আলু আর সয়াবিনটা আমি একটু 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তোমরা কিন্তু অবশ্যই লবণ, ঝাল আর মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। এখানে কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু রান্নার টেস্ট খারাপ হয়ে যায়। তো জলটা একটু বেশি পরিমাণেই দেবো, এটা একটু ঝোল ঝোল হবে। দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। এখানে কিন্তু সব কিছুই সেদ্ধ হওয়ার কিছু নেই। 5 মিনিট ফুটানোর পরে তারপরে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য একটা কাঁচা লঙ্কা চেরা আর একটু গরম মশলা দিয়ে এবার 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেব। দিলে আমার নিরামিষ সয়াবিনের তরকারি একদম রেডি। ঝোলটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে বসে যাবে, ওই জন্য একটু ঝোল ঝোল থাকতে নামালে ভালো হয়। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা।